বন্যা পরিস্থিতির কারণে বেশ কয়েকদিন বন্ধ থাকার পর মঙ্গলবার থেকে আবারও খুলল রাজ্যের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান। যেসব স্কুলে এখন রয়েছে ত্রাণ শিবির, সেগুলিতে বন্ধই রয়েছে পঠন পাঠন। তবে উপযুক্ত পরিষ্কার পরিচ্ছন্ন করেই কি শুরু করা হয়েছে পঠন পাঠন, তা নিয়েই প্রশ্ন তুলছেন একাংশ অভিভাবক।
19শে আগস্ট থেকে ভারী বৃষ্টির কারণে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয় গোটা ত্রিপুরায়। বন্যা কবলিত এলাকার মানুষ ধীরে ধীরে আশ্রয় নেন অপেক্ষাকৃত উঁচু এলাকায় এবং বিশেষ করে বিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। স্বাভাবিক কারণেই 20 আগস্ট থেকেই বেশিরভাগ জেলার স্কুলগুলিতে বন্ধ থাকে পঠন পাঠন। শেষে 21শে আগস্ট থেকে রাজ্যের সবকটি স্কুল এবং শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার বিজ্ঞপ্তি জারি করে রাজ্য প্রশাসন। গত শনিবার 24শে আগস্ট সাংবাদিক সম্মেলন করে রাজ্যের 239টি স্কুলে এখনও ত্রাণ শিবির খোলা রয়েছে বলে জানিয়েছিল শিক্ষা দপ্তর। শুধু তাই নয়, রাজ্যের 209টি স্কুল বাড়ি বন্যায় বিধ্বস্ত হয়েছে বলেও জানিয়েছিল শিক্ষা দপ্তর। বন্যায় ক্ষতিগ্রস্ত স্কুলগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে পঠন পাঠন শুরু করা এই মুহূর্তে অন্যতম প্রধান কাজ বলে জানিয়েছিল শিক্ষা দপ্তর। এদিকে সোমবার 26শে আগস্ট একটি বিজ্ঞপ্তি জারি করে রাজ্যের সবকটি শিক্ষা প্রতিষ্ঠানে মঙ্গলবার থেকে পঠন পাঠন শুরু হবার বিজ্ঞপ্তি জারি করে দেন ত্রিপুরা রাজ্য শিক্ষা দপ্তরের অধিকর্তা। তবে যে সকল বিদ্যালয়ে এখনো পর্যন্ত ত্রাণ শিবির রয়েছে, সেগুলিতে পরবর্তী নির্দেশ দেওয়ার সাপেক্ষে পঠন পাঠন বন্ধ থাকবে বলে জানিয়ে দেয় শিক্ষা দপ্তর। নির্দেশ অনুযায়ী মঙ্গলবার থেকেই রাজ্যের প্রায় 4000 স্কুলে শুরু হয়ে গেছে পঠন পাঠন। তবে এই ক্ষেত্রে বন্যা পরবর্তী পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টি চিন্তার বিষয় বলে মনে করছেন অভিভাবকরা। ইতিমধ্যে বিদ্যালয়গুলির পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করার জন্য সমস্ত বিদ্যালয় পরিদর্শক আধিকারিক এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের দায়িত্ব দিয়েছিল শিক্ষা দপ্তর। তবে এই নির্দেশ কতটুকু বাস্তবায়িত হয়েছে তা নিয়ে যথেষ্ট সন্দিহান একাংশ অভিভাবক মহল। শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে উপযুক্ত পরিষ্কার পরিচ্ছন্ন করেই পুনরায় পঠন পাঠন শুরু করা উচিত ছিল বলে মনে করছেন দপ্তরেরই একাংশ আধিকারিক। বন্যা পরিস্থিতির কারণে বিশেষ করে বিদ্যালয়গুলির টয়লেট এবং শ্রেণীকক্ষগুলি পর্যাপ্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে পঠন পাঠন চালু করার উপর গুরুত্ব দিয়েছিলেন অভিভাবকরাও। একদিকে প্রাথমিক হিসেব অনুযায়ী ভয়াবহ বন্যায় প্রায় 11 কোটি টাকার ক্ষয়ক্ষতির সম্মুখে রাজ্য শিক্ষা দপ্তর, অপরদিকে পর্যাপ্ত ফান্ড নেই বলে ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে রাজ্যের একাংশ বিদ্যালয় কর্তৃপক্ষ। স্বাভাবিক কারণেই অভূতপূর্ব বন্যা পরিস্থিতির পর চটজলদি পঠন পাঠন শুরু করার বিষয়টি নিয়ে চলছে একপ্রস্থ বিতর্ক। Bureau report, News Now.